দেবো না, দেবো না, দেবো না।
আমার ছেলের হাতের বাজানো ভায়োলিনে সুন্দর একটা মিষ্টি গানের সুর কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। তার সাথে রয়েছে ড্রয়িং ক্লাসের বাচ্চাদের হাতে সুন্দর ড্রয়িং। এরপরে দেখা হবে রান্নাঘরে। নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, বাজে এখন সন্ধে সাতটা দশ, আর চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি বানাতে চলেছি ভেজিটেবল চপ। আমরা তো প্রায় সময়ই দোকান থেকে কিনে খাই, কিন্তু ভাবলাম আজকে একটু বাড়িতেই বানানো যাক। নিয়েছি দুটো আলু, আলু দুটো বয়েল করে নেব, একটা বিট ও দুটো গাজর। তবে আপনারা কতটা পরিমাণ বানাবেন সেই অনুপাতে পরিমাণটা কম বেশি করে নেবেন। এখানে বিট গাজর গ্রেট করা হয়ে গেছে আর বয়েল আলু দুটো গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা ডিম আর একটু কর্নফ্লাওয়ার ভালোভাবে চামচের সাহায্যে আমি ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি কি মানে বাজার থেকে নিয়ে যেটা কিনতে পাওয়া যায় বিস্কুটের গুঁড়ো। তবে আপনারা চাইলে বাড়িতেও ব্রেড দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়েছি অল্প একটু নুন আর দিয়েছি গোলমরিচ। এটা কিন্তু বেশ ভারী সুন্দর হয়েছিল, দেখে মনেই হবে না যে দোকান থেকে কিনে আনিনি, মনে হবে যেন একদম দোকানের মতন স্বাদ, তবে সেটা বাড়িতেই। তারপরে দেখুন একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে আপনারা হয়তো ভাবছেন তেলটা এরকম কেন, আমি একটু দুপুরবেলা বড়া ভেজেছিলাম, তাই ভাবলাম তেলটা যখন রয়েছে আর ফেলে দেবো কেন। দেখুন কড়ার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমার ফ্রিজেই থাকে, একটু লবণ দিয়ে পেস্ট করে রেখে দিলে পরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। দিয়ে দিয়েছি হলুদ অফ ক্যামেরায়, একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম গ্রেট করা বিট আর গাজর। বিট গাজরটা দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব লবণ আর অফ ক্যামেরাতেই আমি দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। তবে আপনারা যদি মনে করেন জিরে গুঁড়ো দেবেন না, কোনো দরকার নেই, দিলে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি।
আর কালারটা দেখুন একদম লাল হয়ে এসেছে। জানেন, বললাম যে বেশ ভালোই খেতে হয়েছিল এটা, মনেই হবে না যে দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ওই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দেব একটু চীনা বাদাম। বাদাম একটু বেশি দিলে পরে কিন্তু ভালো লাগে। দেখুন এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, অটোমেটিক এটা নরম হয়ে গেছে। এই যে আলুটা দিয়ে দিলাম, তার সাথে বাদামটা। তো এইভাবে আমি পুরো পুরটা রেডি করে নেব। আর প্রথমেই বলে দিই, প্রথমে যে শুনলেন ভায়োলিনের সাথে মিষ্টি একটা গানের সুর, আমার ছেলে ভায়োলিনে এই গানেরটা নতুন তুলেছে। তো বন্ধুরা, আপনারা তো সকলেই প্রথমে শুনলেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার ছেলের জন্য অনেকটা ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার। দেখুন এখানে আমার পুরো রেডি, আর সুন্দর করে আমি আমার মতন করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোলও করতে পারেন, আবার চ্যাপটাও করতে পারেন। এরপরে একটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর একটা দেখুন ময়দার কর্নফ্লাওয়ারেতে শুকনো যেটা রেখেছি ওটার সাহায্যে, মানে ওটার সাথে উল্টে পাল্টে নিয়ে আমি এই যে ডিমের গোলাটায় দিয়ে দিলাম। এরপরে বিস্কুটের গুঁড়োগুলো ওপর থেকে এইভাবে দিয়ে হাতে করে সুন্দর করে চেপে চেপে সবগুলো রেডি করে নেব। এই যে, তবে সবগুলো দেখানো তো সম্ভব হবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যেতে পারে, তাই একটা কি দুটো আপনাদেরকে করে দেখালাম, বাকিটা আমি অফ ক্যামেরায় রেডি করে নেব। দেখুন একে একে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। তবে বাদামটার জন্য বেশ ভালো লাগবে, যখনই একটা কামড় দেবেন মুখের মধ্যে একটা বাদাম পড়বে, মানে আহ কি দারুণ। দেখুন আমার কথা বলতে বলতে তিনটে প্রায় রেডি হয়ে গেল। তাহলে ঘরেতেই এখন কিন্তু খুব সহজেই হাতে কয়েক মিনিট সময় থাকলেই আমরা বানিয়ে নিতে পারবো। তারপরে ওই কড়ার মধ্যে আর একটু পরিমাণ সাদা তেল দিয়ে একে একে আমি ভেজে দেখুন একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন দারুণ হয়েছিল কিন্তু। বন্ধুরা, আপনারা যারা এখনও বানাননি আমি বলবো তাদের অবশ্যই একবার হলেও ট্রাই করুন। তো দেখুন কীরকম লাগলো। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আর আগের সপ্তাহে কবিতার ক্লাসের একটু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। সব কিছুই তো শেয়ার করি, নাটকের ক্লাসের আঁকার ক্লাসের, আর চাইছি একটু কবিতা ক্লাসেরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করা। তো চলুন একটু দেখাই বাচ্চারা সবাই মিলে কি করছে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। এটা রীতিমতো প্র্যাকটিসের দরকার।